এই দেখো বন্ধুরা, আমরা বিকেলবেলা এখন জগন্নাথ মন্দির দেখতে যাব, রেডি হয়ে গেছি।
ইলেকট্রিক নম্বর তো।
চলো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Ami Barnali তে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই দেখো আমরা দীঘার জগন্নাথ মন্দিরে যাচ্ছি, বেরিয়ে পড়েছি বিকেলবেলা। সকালবেলা তো চন্দনেশ্বর মন্দির থেকে এলাম মানসিক শোধ করে। এই দেখো বিকেলবেলা এখন একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, ঘুম থেকে উঠেই মন্দিরে চলে এলাম। এই দেখো তারপরে এখানে এসে একটু তিলকও কেটে নিয়েছি সবাই মিলে। মন্দিরে ঢুকবো, তিলক কাটবো না, এটা কি করে হয়? তিলকও কেটে নিলাম। কেটে নিয়ে একশো টাকা প্রসাদ, প্রসাদের প্যাকেট নিয়ে নিলাম। নিয়ে আর হচ্ছে আমরা এখন ভিতরে প্রবেশ করবো। এই দেখো আমরা এখন প্রসাদ নিয়ে নিচ্ছি, নিয়ে এখন আমরা ভিতরে প্রবেশ করব। আর মন্দিরটা প্রথমবার দেখে এত সুন্দর লেগেছে, খুবই সুন্দর করে তৈরি করেছে। আর এত মনোরম প্রকৃতি আর মনোরম সুন্দর জায়গা, মানে কি বলে বোঝাতে পারবো না। আমরা একটু বিকেলের দিকে গেছিলাম, বিকেলের দিকে গেছি, ঘোরাঘুরি করতে করতে একটু সন্ধে হয়ে গেছিলো, লাইটও জ্বলে গেছিলো।
এলাও আছে।
মানে আমরা দুটো জিনিসের উপভোগ করতে পেরেছি, দিনের বেলা যেটা দেখা সেটাও দেখেছি, আর রাতের বেলা লাইট জ্বললে যেই যেটা সুন্দরভাবে লাইটের যে মহিমাগুলো তুলে ধরেছে, লাইটের যে লাইটিংগুলো, সেগুলোও দেখে দেখা হয়েছে আমাদের।
আমার মাকে দেখে আমরা জুতো খুলে তিলক কেটে প্রসাদ নিয়ে ঢুকে পড়েছি। এখন মন্দির দর্শন করতে যাচ্ছি, চলো দেখতে থাকো।
চলো তোমাদের সঙ্গে যতটুকু পারি শেয়ার করবো। এখন আমরা ভিতরে ঢুকছি। এই দেখো বন্ধুরা, এখানে আমরা আবার লাইন দিয়ে দিয়ে যাচ্ছি, এক একজন করে পরপর পরপর যেতে হবে। আর ওই দেখো সামনে জগন্নাথ মন্দিরের গেট দেখা যাচ্ছে পাশে। আর এই দেখো আমরা এখানে তো চেকিং টেকিং হলো, একটা ব্যাগ নিয়ে গেছিলাম, ব্যাগটা তো চেকিং করলো কত সময় ধরে। তারপরে এই দেখো মন্দিরে আমরা ঢুকে গেলাম।
এবং দাদাবুর ফোনটা নিয়ে, দাদাবুর ফোনটা এখানে একটা ছবি তুলি, দাদাবুর ফোনটা নিয়ে হাঁ কাড়া ছবি আসবে, হাঁ কাড়া।
আর চলো তোমাদের সঙ্গে পুরো মন্দিরটা শেয়ার করছি, যতটুকু পারি তোমাদেরকে দেখাবো, সঙ্গে থেকো, দেখতে থেকো। মাম্মা কোথায় এসছিস? কোথায় এসছিস? আর টুপিটা দে তো মাথায়।
টুপিটা মার ব্যাগে। ও মা, মা পাখির টুপিটা দাও তো।
এই দেখো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি দীঘার জগন্নাথ মন্দির। তোমরা কারা কারা আসোনি এখনো পর্যন্ত, খুব তাড়াতাড়ি চলে এসো, মন্দিরটা খুবই সুন্দর। এই দেখো আমরা এখন পদ্ম পুকুরের কাছে চলে এসেছি। উম চলো তোমাদের সঙ্গে শেয়ার করব পুরোটা। আর ভিতরে তো ঠাকুর দেখানো অ্যালাউ নেই, ফোন অ্যালাউ নেই, যতটুকু পারি বাইরের গুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থেকো। এই দেখো বন্ধুরা, আমরা এখন ঢুকছি আর একটা মন্দিরের উদ্দেশ্যে।
চ চল।
এখন আমরা যখন গেছিলাম বিকেলের দিকে খুবই ভিড় ছিল, তোমরা তো দেখতেই পাচ্ছ সবটাই। আর এখানে এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, আমার মেয়ে তো অনেকক্ষণ ধরেই খেলছিল।
কানে ঢুকে যাওয়াতে কি
এখানে মানে পরিষ্কার পরিচ্ছন্ন, চারিদিকে ছুটে বেড়াচ্ছে, খেলছে। আমরা তো একটু ছবি তোলার জন্য পিছিয়ে পড়েছিলাম, আমার তারা, আমার বাবা মা আমার হাজব্যান্ড তারা একটু এগিয়ে গেছিলো প্রথমে, মানে মেন মন্দির যেখানে জগন্নাথ দেব আছে সেইখানে মেন ঢুকে গেছিলো, তারা আগে গিয়ে, আমরা একটু পরে গেছিলাম। চলো তোমাদের সঙ্গে এটা শেয়ার করছি পুরোটা, তোমাদেরকেও দেখিয়ে দেখিয়ে যাচ্ছি কোথায় কি আছে না আছে। এই দেখো পুরো মন্দিরটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো তোমরা দেখতে থাকো।
পাপা
এই দেখো বন্ধুরা, এখন তোমাদের সঙ্গে লাইট জ্বলেছে পুরো মন্দিরটায়, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর আমরা একটু বিকেলে গেছিলাম বলে বিকেলের এটাতেও দেখেছি, আর এই লাইট জ্বলতেও মন্দিরটা খুবই সুন্দর লেগেছিল, সেটাও তোমাদেরকে দেখালাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো জানিও। চলো তোমরা দেখতে থাকো, আমাদের পুরো মন্দিরটা দেখা হয়ে গেছে প্রায়। এক জায়গায় প্রসাদ বিতরণ হচ্ছে, সেখান থেকে প্রসাদও নিলাম। প্রসাদ খেতে খেতে আমরা এখন বেরিয়ে এলাম, আর অল্প কিছু সময় থাকবো, তারপরে আমরা এখান থেকে বেরিয়ে যাব আমাদের রুমের উদ্দেশ্যে। চলো তোমরা দেখতে থাকো।
টাটা করে দাও মাম্মা।
এই দেখো বন্ধুরা, আমরা তো দীঘাতে রথের সময় যেতে পারিনি, জগন্নাথ দেবের রথের সময় কয়েকদিন আগেই হয়ে গেল। এই দেখো এখনো এখানে রাখা আছে তিনটি রথ, জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার তিনটি রথ রাখা আছে।
পুরা মন্দিরটা আলো জ্বলতে কত সুন্দর লাগছে দেখো।
রথটাও আমরা দেখে নিলাম, দেখার আমাদের ভাগ্য হয়ে গেল।
বাবা লাইট জ্বলতে আইসানি তো
আর এই দেখো লাইট জ্বলতে মন্দিরটা এত সুন্দর লেগেছে, কি বলবো, মানে প্রথমে যেটা দেখেছিলাম তার থেকেও লাইট জ্বলতে অনেক সুন্দর লেগেছিল।
মন সে পালিয়ে ধর।
আর এখানে মায়াপুরে গেলে আমরা যেরকম কীর্তন করে নাচ গান হয়, এখানেও সবাই ওই মায়াপুরের ইস্কন থেকে এসছিল এখানে, এখানে হয়তো কোনো কারণে এসেছিল। এই দেখো সবাই নাচ করছে, আমার বাবা আর আমার মেয়ে তো একটু নেচেও নিল। চলো তোমাদের সঙ্গে সেইটা শেয়ার করছি। আর এখানে বহু মানুষ নাচছে তাদের সঙ্গে, চলো তোমরা দেখতে থাকো।
Krishna Krishna Hare Hare, Ram Ram Hare Krishna Hare Krishna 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 Ram Ram Hare Hare. Hare Krishna Ram Ram Hare Hare.
তাহলে বাবা হচ্ছে মায়াপুর গেলে কি করে? এই দেখো বন্ধুরা, আমাদের জগন্নাথ মন্দির ঘোরা কমপ্লিট। আমরা এখন বাড়ির পথে যাচ্ছি। আর দূর থেকে মন্দিরটা কত সুন্দর লাগছে দেখো। লাইট জ্বলছে। আমরা যখন এসেছিলাম লাইট জ্বলছিল না, এখন দেখো পুরো লাইট জ্বলছে, এত সুন্দর লাগছে। এখন আমরা যাচ্ছি আমাদের হোটেলে। চলো, যা এসছি তো আমরা সমুদ্রে একদমই যাইনি, এখন একটু যাব, সমুদ্রের মুখটা দেখবো, চলো।
এই দেখো বন্ধুরা, আমরা জগন্নাথ ধাম থেকে বেরিয়ে পড়লাম। আমাদের বেরোতে ইচ্ছে করছিল না, তাও তো অনেক রাত হয়ে গেছে। এবারে আমরা একটু সমুদ্রের ধারে যাব। যা এসছি তো সমুদ্রের ধারে যাইনি, সন্ধেবেলায় কি দেখতে পাবো জানি না। চলো যা দেখতে পাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরাও দেখতে থাক থাক দেখতে থাকো আমার সঙ্গে সঙ্গে। আমরা দীঘা ট্যুরটা কেমন করছি, কোথায় কোথায় ঘুরতে যাচ্ছি, পুরোটাই তোমাদেরকে দেখাবো। চলো তোমরা দেখতে থাকো। আর এই দেখো এখন আমরা একটা টোটো ধরে নিয়েছি, আর হেঁটে যাব না বাচ্চা নিয়ে। এই দেখো দূর থেকে কত সুন্দর লাগছে মন্দিরটা। আমরা টোটোয় করে চলে যাচ্ছি, আমাদের একদম সূর্যদ্বীপ হোটেলের সামনে আমরা নেমে যাব। চলো এই দেখো আমরা এখন চলে এসেছি, নেমেও গেছি হোটেল টোটো থেকে। এখন যাচ্ছি একটু সমুদ্রের পাড়ে, সেখানে গিয়ে একটু ঘোরাঘুরি করছিলাম।
ওই তো ওইটা তো।
এই দেখো আমার মেয়ে একটা বেলুনও নিয়ে নিল, বেলুন নিয়ে নিল। আর আমরা এদিকে নিচ্ছি মশলা মুড়ি। কি আর করবো, সন্ধেবেলা একটু মশলা মুড়ি খেতে ইচ্ছে করলো, তার জন্য খাচ্ছি। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও।